সুস্থ জীবন আমাদের সবারই প্রয়োজন, কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই নিজেদের যত্ন নিতে ভুলে যাই। তাই আজ আমি বলবো ৫টি সহজ অভ্যেস যা নিয়মিত করলে আপনার শরীর ও মন দুটোই থাকবে সুস্থ আর প্রাণবন্ত। প্রথম টিপস, পর্যাপ্ত পানি পান। শরীরের প্রায় ৭০%ই পানি, তাই প্রতিদিন অন্তত ৮ গ্লাস বা ২ থেকে ৩ লিটার পানি পান করা খুব জরুরি। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়, ত্বককে রাখে উজ্জ্বল আর মস্তিষ্কের কাজের ক্ষমতা বাড়ায়। তবে একসাথে অনেকটা নয়, সারা দিনে অল্প অল্প করে পান করুন। দ্বিতীয় টিপস, নিয়মিত শরীরচর্চা। সুস্থ থাকতে ব্যায়ামের বিকল্প নেই। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা, সাইকেল চালানো বা যোগব্যায়াম আপনার হৃৎপিণ্ডকে রাখবে শক্তিশালী, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখবে এবং মানসিক চাপ কমাবে। এমনকি শুধু সিঁড়ি ভাঙাও এক ধরনের কার্যকর ব্যায়াম। তৃতীয় টিপস, সুষম খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে ছোট ছোট পরিবর্তন আনুন। বেশি করে ফল, শাকসবজি, মাছ আর আঁশযুক্ত খাবার খান। জাঙ্ক ফুড, সফট ড্রিঙ্ক, অতিরিক্ত চিনি আর ভাজা পোড়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। মনে রাখবেন, আমরা যা খাই তাই আমাদের শরীরের জ্বালানি। চতুর্থ টিপস, পর্যাপ্ত ঘুম। ভালো ঘুম শরীরের জন্য ওষুধের মতো। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমালে শরীরের কোষ নতুনভাবে কাজ শুরু করে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয় আর মন থাকে ফ্রেশ। রাতে ঘুমানোর আগে মোবাইল বা টিভি স্ক্রিন কম ব্যবহার করার চেষ্টা করুন। পঞ্চম টিপস, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। শুধু শরীর নয়, মনের যত্নও জরুরি। প্রতিদিন কয়েক মিনিট মেডিটেশন, প্রিয়জনের সাথে সময় কাটানো অথবা নিজের শখ পূরণ করার মাধ্যমে মানসিক চাপ কমান। মনে রাখবেন, সুখী মনই সুস্থ শরীরের চাবিকাঠি। এই ৫টি অভ্যেস যদি ধীরে ধীরে আপনার জীবনে আনতে পারেন, তাহলে আপনার জীবন হবে আরও স্বাস্থ্যকর, আরও প্রাণবন্ত। আজ থেকেই শুরু করুন, কারণ সুস্থ থাকাই সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন, বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।